আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহমদ হুসলি আলা রসুলহুল করিম সম্মানিত দেশবাসী ভাইসব একটি ভুল অনলাইনে একটি বক্তব্যের কারণে যেই ভুল ভ্রান্তি বিভ্রান্তি হয়েছে সেই বিভ্রান্তির ব্যাপারে আমি আমার বক্তব্য তুলে ধরার জন্য আজকে লাইফ এসেছি বিশিষ্ট আলেমে দিন ইমাম ও খতিব মরহুম মরনা রইস উদ্দিন এর অনাকাঙ্ক্ষিত হত্যাকাণ্ড নিয়ে আহালেসুনতুল জামাত সহ দিন প্রেমিক জনতা প্রতিবাদ মুখর হয়েছে আমরাও এখনও হত্যাকাণ্ডে তীব্র নিন্দা জ্ঞাপন করছি এবং আইনের আওতায় এনে প্রকৃত আসামিদেরকে এবং দোষীদেরকে গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তির দাবি করছি এই প্রসঙ্গে উল্লেখ্য যে বিগত পাঁচই মে আমি কেন্দ্রীয় কর্মসূচিতে অংশগ্রহণের জন্য ঢাকায় ছিলাম অতপর চট্টগ্রাম মহানগরী জামাতের উদ্যোগে ছয়ে মে ঐতিহাসিক বালাকুট দিবস উপলক্ষে আলোচনা সভার আয়োজন করা হয় উক্ত আয়োজনে সভাপতির বক্তব্য রাখার সময় তথ্যগত বিভ্রাট ঘটায় আমার কথায় দেশের দেশের অন্যতম দীর্ শিক্ষা প্রতিষ্ঠান জামে আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসায় তল্লাশি তল্লাশি প্রসঙ্গে একটি ভুল তত্ত্ব উঠে আসে এই ভুল ভুল তত্ত্বের তত্ত্বের জন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি আমি আশা করি এই সমস্ত ভুল ভ্রান্তি ভুলে গিয়ে ইসলামী শান্তির ইসলামী শক্তির ঐক্য গড়ে গড়ে তুলে আমরা একটি সৌহার্দ্যপূর্ণ পরিবেশ গড়ে তোলার গড়ে তোলার জন্য গড়ে তুলব ইনশাআল্লাহ